Bordowali Madhyaparani Nobo Angikar Samajik tai Sanskriti Sangsthani Philbari Chisni Songchamani Sal tei abai baksano Philsara Dok Chitham RABIBDRA JAYANTI no rwgwi juda juda tangbwtang yaphao naharkha Nobo Angikar Samajik tai Sanskriti Sangstha. O salo juda juda tangbwtangni bisingo tongo buphang bwsa kailaimani, kwrwi chukya rokno ri yaphalaimani tei kubuni juda juda tangbwtang rok songchajakha o salo. O salo narwai wngwi phai manjakha Agartala Municipal Corporation ni Mayor Dipak Majumdar, Corporator Champa Sarkar Chowdhury no khobui juda juda adongrok phai manjaklaimani nukjakha.
আমাদের দক্ষিণাঞ্চলে এমনিতেই ক্লাব ফোরাম যেটা ক্লাব আছে, জয়ন্তবাবু যেটা সভাপতি, এখানে একটা আলাদা গুরুত্ব সহকারে সারা রাজ্যের মানুষ লক্ষ্য করে। পূজা হোক বা বিভিন্ন সামাজিক কর্মসূচি হোক, সেই দক্ষিণাঞ্চল ক্লাব কোঅর্ডিনেশন কমিটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। তার মধ্যে নব অঙ্গীকার সামাজিক সংস্থা একটা বিশেষ জায়গায় আছে। তো আমার আজকের আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, আমি বলবো যে তারা যে কর্মসূচি নিয়েছেন তার সফল তো হবেই। আগামী দিনও এই ক্লাব এই এলাকার উন্নয়নে সরকার এবং পৌর নিগমের পাশে থেকে এবং মানুষকে সঙ্গে নিয়ে ক্লাব পরিচালনা করবেন, যাতে মানুষ এখন যেটা সম্পাদক বলেছেন, ক্লাব আগে ছিল একটা আশ্রয়স্থল, এখন কিন্তু ক্লাবগুলি হচ্ছে ভরসাস্থল। মানুষ যে কোনো প্রয়োজনে ক্লাবের কাছে প্রথম আসে। তিনি বলেন সত্য কথা, এখন আমাদের এই রাজ্যে বা শহরে কোথাও কোনো জায়গায় আগের ব্যাপক ছিল, এখন কমে এসছে। কোথাও জায়গা বাড়ি করতে গেলে মানুষ কিন্তু আগে দেখে কোন এরিয়াতে আমি থাকতে চা পারবো বা আমার পক্ষে সম্ভব হবে, শান্তি থাকবে, তখন কিন্তু ক্লাবের নামটা প্রথম চলে আসে। আমি একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছি, পৃথিবী আগরতলা শহরে। আমরা লক্ষ্য করেছি যখন বাড়ি কিনে বা কেউ বাড়িতে ভাড়াও আসেন প্রয়োজনে বা দোকান বা ব্যবসা করেন, তখন দেখে যে এই ক্লাবের সঙ্গে কারা যুক্ত আছেন, কর্মকর্তা কারা, তাদের সঙ্গে যোগাযোগ করেন। তখন দেখে যে জয়ন্তবাবু তারা, দেবদাসবাবু তারা, সম্পাদক যারা এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন, তখন কিন্তু বিভিন্ন প্রত্যন্ত জায়গা থেকে যখন বিভিন্ন জায়গা থেকে মানুষ এই এলাকায় থাকতে আসেন, কিনতে আসেন, ব্যবসা করতে আসেন, বসবাস করতে আসেন, তখন কিন্তু ক্লাবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, ক্লাবের নামের সঙ্গে জড়িত থাকে তার অবস্থান। সেক্ষেত্রে নব অঙ্গীকার সামাজিক সংস্থা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় আছে, বিশেষ জায়গায় আছে। তা আমার বিশ্বাস থাকবে এই ক্লাব আরও এগিয়ে যাবে, মানুষের সঙ্গে মানুষের পাশে কাজ করবে।